নমস্কার, আমি অঙ্কিতা। Roshnai Shorts পরিবারের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। এখন বাজে ঘড়িতে প্রায় সকাল সাড়ে আটটার মতন। এদিকে মা জামা কাপড়গুলো মেলছিলেন উজালা আর রিভাইভ দিয়ে। আমি এখানটাতে প্রত্যেক দিনে এসে বসি। এই দেখুন আমাদের ছাদ বাগানটা কি সুন্দর লাগছে না দেখতে ফুলগুলোকে। তো বাবা শীতকালের আগেই নার্সারি থেকে নিজে পছন্দ করে চারা গাছগুলোকে নিয়ে এসছেন। আর এইদিকে দেখুন কি সুন্দর ফুল ফুটেছে। আমরা প্রত্যেকেই প্রায় জল দিয়েছি, তাই এখানটাতে বসতে আমাদের সকলেরই ভালো ভালো লাগে। এখন বাজে ঘড়িতে প্রায় সাড়ে নটার মতন। বাবার এক বন্ধু এসছেন আমাদের বাড়িতে তার মেয়ের বিয়ের নিমন্ত্রণ করতে। আমরা এখানে সকালবেলায় একটু খাওয়া দাওয়া করলাম আর সবাই মিলে অনেকটা গল্প করলাম। খুব ভালো একটা সময় কাটলো। বাবার অনেক ছোটোবেলার বন্ধু, তো সবার সাথে গল্প করে খুবই ভালো লাগলো। এই যে বাবার পাশে দাঁড়িয়ে আছেন ইনিই হচ্ছেন আমার কাকু। তো যাই হোক, অনেকক্ষণ গল্প করলাম। এবার ওনারা গেলেন মুকুটমণিপুরে, পিকনিক আছে ওনাদের। তো আমরা এদিকে চলে এলাম রান্না করতে। আজকের রান্নাটা আমি করব। আজকে আমাদের বাড়িতে হবে মাটন। তো মাটনটা আমি রান্না করছি। এদিকে মেরিনেট করে রেখেছিলাম আদা রসুন পেস্ট, কাঁচা লঙ্কা আর সর্ষের তেল আর লেবুর রস দিয়ে মেখে রেখেছিলাম। আর এদিকে দেখুন কড়াইয়ে তেলটি গরম করে আলুগুলোকে ভেজে এই জামবাটিটাতে তুলে রাখলাম। এদিকে কুচনো পেঁয়াজ এবার দিয়ে দেবো, আর দেবো টমেটো কুচি, আর দেবো একটু আদা রসুন পেস্ট আর কাঁচা লঙ্কা বাটা। এগুলো দিয়ে কিছুক্ষণ আমি কষিয়ে নেব। যখন মশলা থেকে তেলটা ছেড়ে দেবে তখন আমি মটনগুলো এই এটাতে দিয়ে দেব। তবে আপনারা তো সকলেই জানেন মটনটা সিদ্ধ হতে একটু সময় লাগে। তো আমি পুরো রান্নাটাই কষিয়ে করেছিলাম কড়াইতেই। এই যে দেখুন প্রায় কষানো কমপ্লিট হয়ে গেছে। এবার একটু জল দিয়ে দেব। প্রায় হয়ে গেছে, কিন্তু একটু সুসিদ্ধের জন্য আমি আর এক কাপ মতো জল দিয়ে প্রেসার কুকারে দুটো সিটি দিয়ে নেব। তো এই দিকে দেখুন কি সুন্দর কালারটা হয়েছে না, সারা ঘর যেন গন্ধে মম করছে। আর এইদিকে আমি একটু চা নিয়ে নিয়েছিলাম, অর্ডার করেছিলাম একটু বাসন্তী পোলাও, ওই কাকুই ডেলিভারিটা নিয়ে আসছেন। আর আমি এই রোদটাতে একটু দাঁড়িয়েছিলাম। চলুন আপনাদেরকে একটু ছাদে নিয়ে যাই। এই যে দেখুন আমার লাগানো আলু গাছটা কত বড় হয়ে গেছে। একদিন কি হয়েছিল জানেন, মা আর বাবা বাড়িতে ছিলেন না, আমি রান্না করতে গিয়ে দেখি একটি আলু অঙ্কুরোদ্গম হয়ে গেছে। তো এই টবটা ফাঁকা ছিল, আমি পুঁতে দিয়েছিলাম। খুব সুন্দর গাছটা হয়েছিল, কিন্তু আমার জানা থাকেনি যে আলুতে আলু গাছে মাটি দিতে হয় দুবার। তো দেখুন আলুগুলো কীরকম সবুজ সবুজ হয়ে গেছে। এখন অবশ্য মাটি দেওয়া হয়েছে, দেখা যাক কি হয়, আপনাদের সাথে পরে তা শেয়ার করব। আর আজকে খাতড়ায় রয়েছে বাবুল সুপ্রিয়র কনসার্ট। আমরা অনেক ঠান্ডা হওয়া সত্ত্বেও আমরা সবাই চলে গিয়েছিলাম ওটা দেখতে। ওই যে দেখুন দূরে babul supriyo গান করছেন। দাঁড়ান আপনাদেরকেও গানটা শোনাই।
ভারত নাচিয়ে ভারত নাচিয়ে আমার ভাতরাতে।
অনুষ্ঠান প্রায় শেষের দিকে চলে এসেছে, এবার বাড়ি যাওয়া যাক। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, আর নিজেরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ব্লগে আপনাদের সাথে দেখা।